প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ কিংবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন তাদের প্রতি আন্তরিক ভালোবাসা। তো আজকে আমি আপনাদের দেখাবো ব্রয়লার মুরগি। তো এখন ঈদের সিজন, আজকে হচ্ছে জুম্মাবার, শুক্রবার। তো আজকের দিনে আপনাদের মানে অনেকে জানতে চান যে এখন মুরগির দামটা কেমন আছে। তো আলহামদুলিল্লাহ দেখেন দর্শক, কত সুন্দর সুন্দর মুরগি। এটা হচ্ছে আপনার বড় কালিয়াকুর বাংলা বাজার, যে ওই বাজারের একদম আগে যে দোকানটা, ওই দোকানে আজকে ভিডিওটা করতেছি। তো দেখেন অনেক সুন্দর মুরগি, মাশাআল্লাহ, দেখতেও খুব ভালোই লাগতেছে। প্রায় 1.5 কেজি, 2 কেজি, কতটা 2.5 কেজি এরকম ওজনেরও আছে। অনেক সুন্দর দেখেন। তো আমি এক আঙ্কেল আছে, যে আঙ্কেলের কি কত টাকা করে এটা আমি একটু আঙ্কেলের সাথে শুনব। তো মুরগিটি কত করে করে মাশাআল্লাহ দেখেন অনেক সুন্দর সুন্দর মুরগি, মানে দেখে ভালো লাগবে। তো বাঙ্গালা এই বাজারে আসলে আপনারা অবশ্যই পাবেন। তো আমি একটু আঙ্কেলের সাথে কথা বলে আপনাদের জানাচ্ছি। আসসালামু আলাইকুম আঙ্কেল,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন না?
আল্লাহ রাখছে।
যাক আলহামদুলিল্লাহ। তো আঙ্কেল মাশাআল্লাহ আপনার দোকানে তো অনেক সুন্দর মুরগি। তো আমাদের এই মানে এখনকার যে ঈদের সিজনে তো মুরগির দামটা কেমন, মানে কেজি কত করে বিক্রি করতেছেন?
মুরগি 190 টাকা, আমরা বাড়াই নাই, মুরগির দাম কমে আছে, 190।
হ্যাঁ হ্যাঁ হয়, আগে তো 230 টাকা 40 টাকা ও বিক্রি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
তো এখন ঈদের সিজন, কুরবানির ঈদ, এ কারণে একটু দাম তাই কমাই দিচ্ছেন।
দাম কমে আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। মানে বললেন 190 টাকা।
190 টাকা।
এটা কি শুধু ব্রয়লার মুরগি না অন্য কোনো মুরগি আছে?
ব্রয়লার মুরগি
আপনি কি এই মুরগি রাখেন না অন্য কোনো মুরগিও রাখেন?
না, অন্য কোনো মুরগি রাখি না, ব্রয়লার মুরগি রাখি।
ও আচ্ছা, আপনি শুধু ব্রয়লার মুরগি বিক্রি করেন। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। ঠিক আছে আঙ্কেল, আমার দর্শকরা ইনশাল্লাহ দেখে যদি অনেকে গ্রামে থাকে তো এই বাঙ্গালা বড় কালিয়াকুর বাঙ্গালা বাজারে যাওয়ার আগে হাতের বাম সাইডে যে দোকানটা, এটাই তো আপনার দোকান। যাক আলহামদুলিল্লাহ, আপনারা দর্শক সবাই এখান থেকে নিতে পারবেন। মাত্র 190 টাকা কেজি এখন মুরগির দাম যাচ্ছে। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, আর আমার পেজটি ফলো করে না থাকলে অবশ্যই ফলো করে দিবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।